আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শাহ আলম ভাই একটি পরামর্শ চেয়েছেন আপনার মেয়ে সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করেছেন কন্যা সন্তান, আর কন্যা সন্তান সম্পর্কে আল্লাহ পাক ঘোষণা করেছেন লাইসা যাকারু কাল উনসা, যে পুরুষ হতে পারবে না মহিলার মতো। সূরা মরিয়মের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সম্মানিত করেছেন, নারীদেরকে সম্মানিত করেছেন। তাছাড়া হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক মেয়ে এক জান্নাত, দুই মেয়ে হলে দুই জান্নাত। এদিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সম্মানিত করেছেন। কিন্তু আজকের প্রেক্ষাপটে নারীরা সেই মর্যাদা ভুলতে বসেছে। তো যাই হোক, আপনার জন্য পরামর্শ হলো আপনার মেয়েকে তারবিয়ত দেওয়ার জন্য এখন থেকে যেটা করতে হবে সেটা হলো ঘরে কোনো রকম কোনো ফিল্ম নাটক চলবে না, এবং ঘরে সবসময় চেষ্টা করবেন যে তিলাওয়াত বাজুক, মেয়ে সেটা শুনুক। তারপরে আপনার বিভিন্ন সহি আকীদার শায়েখদের আলোচনা যদি ঘরে শোনেন আপনারা স্বামী স্ত্রী, তাহলে সেটা মেয়েও শুনতে পাবে এবং সে সেই হিসাবে গড়ে উঠবে। আর কোরআন শিক্ষার ব্যাপারে বলবো, এখন থেকেই মেয়েকে আপনি শিক্ষা দিতে পারেন। সেটা হলো যে আরবি অক্ষরগুলা পাওয়া যায় খেলনা আকারে, ছোট ছোট করে আরবি অক্ষর লেখা লেখা রয়েছে এবং সেই অক্ষর দিয়ে কি হয় একটি শব্দ রয়েছে, সেগুলো খেলনা আকারে পাওয়া যায়। সেগুলো কিনে দিলে মেয়ে খেললো এবং আপনি বা আপনার ওয়াইফ বলবা বলতে পারে এটা কি এটা কি, এভাবে আরবি অক্ষরগুলো তার ব্রেনে ঢুকে যাবে। আস্তে আস্তে করে এভাবে তরবিয়ত দিতে হবে। মোট কথা হচ্ছে সে যেন এমন কিছু না দেখে ঘরের ভিতরে যাতে যেগুলো অনইসলামিক, আর যাতে এমন কিছু দেখে যেগুলো ইসলামিক কালচার, আচার আচরণ ইসলামিক হয়, তাহলে মেয়ে দেখে দেখে সেগুলো শিখবে ইনশাআল্লাহ। আর মেয়েকে মাদ্রাসায় পড়ানোর ক্ষেত্রে এক্ষেত্রে বলবো যে মুমিনের জন্য ঈমান বড় দামি জিনিস। আমরা জানতে পারি যে আমাদের পূর্ববর্তী সালাফগণ যারা ইমানদার ছিলেন, ইমানকে রক্ষার জন্য দেশ ছেড়ে চলে গেছেন হিজরত করে বিভিন্ন দেশে।
চলে গেছেন আবিসিনিয়ায়, চলে গেছেন হাবশায়, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন মদিনাতে, মাতৃভূমি ছেড়ে। তাই আপনি চেষ্টা করবেন আপনার নিকটে বা ও কাছাকাছি কোনো মাদ্রাসা আছে কি না সহি আকীদার। এখন আশা করি মোটামুটি মাদ্রাসা হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে সহি আকীদার মাদ্রাসা। আপনার মেয়ের বয়স দুই বছরের একটু বেশি, আশা করি যখন সে পাঁচ বছর পড়বে কোনো মাদ্রাসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অন্যথা এটাও করতে পারেন, যদি আল্লাহ পাক তৌফিক দান করে, যে কোনো মাদ্রাসায় এসে ভাড়া থাকলেন, তার পাশে মেয়েকে ওখানে ভর্তি করে দিলেন, এমনটা হতে পারে। এই হলো বিষয়টি আর কি। এবং এমনটা অনেকেই করতেছে ইমানকে রক্ষার জন্যে, সন্তানকে সুশিক্ষা দেওয়ার জন্যে নিজের বাড়ি ভাড়া দিয়ে চলে আসছে, মাদ্রাসার পাশেই ভাড়া থাকে, সন্তানকে লেখাপড়া করাচ্ছে। তো ইনশাআল্লাহ যোগাযোগ থাকবে, যখন সময় হবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, বলে দিব কত কোথায় কোথায় মাদ্রাসা রয়েছে, সেখানে যোগাযোগ করে মেয়েকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তৌফিক দান করুন আপনার মেয়েকে তরবিয়ত দান করার জন্য।